বেটি, ঘরে খাবার থাকলে আমাকে কিছু দিতে পারবি? আমি গত দুদিন ধরে না খেয়ে আছি। আজ যদি কিছু খাবার না খাই তাহলে ক্ষুধার কষ্টে আমার প্রাণ চলে যাবে।
আরে চাঁদা, একটু বাইরে তাকিয়ে দেখতো কে এসেছে। মনে হয় কোনো অচেনা ভিখারি এসেছে। এরা নিজেরা কোনো কাজকর্ম করে না, শুধু অন্যের কাছেই হাত পাতে। চাঁদা বাইরে এসে বৃদ্ধ সন্ন্যাসীকে দেখে তার হৃদয় গলে যায়। বাবা, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই আপনার জন্য খাবার নিয়ে আসছি। চাঁদা দ্রুত ভিতরে যায় আর নিজের ভাগের বাকি রুটি নিয়ে এসে সন্ন্যাসীকে দেয়। ঠিক তখন পুষ্পাও বাইরে চলে আসে। দেখ চাঁদা, যদি তুই নিজের ভাগের রুটিটা এই বৃদ্ধ বাবাকে দিয়ে দিস, তাহলে সন্ধে পর্যন্ত তোর আর কিচ্ছু খাওয়া জুটবে না। মনে রাখিস, এই রুটি হয় তুই নিজে খাবি, নয়তো বাবাকে খাওয়াবি, কিন্তু এরপর সন্ধে পর্যন্ত তোকে আর কোনো খাবার দেওয়া হবে না। চাঁদা পুষ্পার কথা উপেক্ষা করে সন্ন্যাসীকে খাবারগুলো দিয়ে দেয়।
বেটি, আমি তোকে একটি ভবিষ্যৎবাণী শোনাই। তোর মেয়ে চাঁদা খুবই সৎ ও ইমানদার মেয়ে, তাই তার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। সে একদিন অনেক দূর এগিয়ে যাবে। ভবিষ্যতে সে এই রাজ্যের মহারাজার সঙ্গে তার বিয়ে হবে আর সে এই রাজ্যের রানী হবে।
এটা কিভাবে সম্ভব? এই রাজ্যের রানী তো আমার মেয়ে মায়াই হওয়ার কথা। আমি কখনোই এটা হতে দেব না। ওর বিয়ে আমি খুব গরিব ঘরেই দেব, আর আমার মেয়ে মায়ার বিয়ে দেব খুব ধনী ঘরে। তারপর দেখা যাবে এই চাঁদা কিভাবে রানী হয়। আচ্ছা শুনুন, এখন চাঁদা বড় হয়ে গেছে, যেভাবেই হোক ওর বিয়েটা দিয়ে দিন। আমি একটা ছেলের খোঁজ পেয়েছি, সে খুব গরিব, কিন্তু চাঁদার জন্য ঠিক হবে। আমাদের কাছে এত টাকা নেই যে ওর বিয়ে ধনী ঘরে দেব।
দেখো পুষ্পা, আমরা যেভাবেই হোক আমাদের মেয়ের বিয়ে ভালো ঘরেই দেব। আমার কাছে টাকা না থাকলেও দরকার হলে জমি বন্ধক রাখবো, কিন্তু চাঁদার বিয়ে আমরা খুব ভালো ঘরেই দেব।
আপনি এ কি বলছেন? আপনার তো আরেক মেয়ে মায়াও আছে, তারও তো বিয়ে দিতে হবে। তাই আপনি এক কাজ করুন, চাঁদার বিয়েটা ওই গরিব ছেলেটার সঙ্গে দিয়ে দিন। কিছুদিন পর পুষ্পা তার সৎ মেয়ে চাঁদার বিয়ে খুব গরিব কৃষক মুরলির সঙ্গে দেন।
বিয়ের পর মুরলি চাঁদাকে নিয়ে নিজের ঘরে আসে।
দেখো চাঁদা, আমি খুব গরিব, তোমাকে ঠিকমতো দুবেলা খাবারও দিতে পারবো না। তাই তুমি চাইলে অন্য কোথাও বিয়ে করে নিতে পারো।
আপনি এটা কি বলছেন? আপনি তো আমার স্বামী। এখন আমার বিয়ে আপনার সঙ্গেই হয়েছে, তাই আপনাকে ছাড়া আমি আর কাউকেই ভাবতে পারি না। আর দয়া করে এমন কথা আর কখনো বলবেন না।
কিন্তু তোমার ঘরের লোকেরা শেষ পর্যন্ত কেন আমার সঙ্গে তোমার বিয়ে দিল? আমি তো খুব গরিব ঘরের একজন অলস ছেলে, আমি তো কিছুই করি না।
দেখুন, ভগবান যা করেন সবই ভালো জন্যই করেন। সামনে হয়তো আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর আমার সৎমা আমার সুখ সহ্য করতে পারেন না বলেই আমার বিয়ে আপনার সঙ্গে দিয়েছেন। এখন যাই হোক, আমার বিয়ে আপনার সঙ্গেই হয়েছে, তাই আপনি আমার দেবতা। খাবার পাই বা না পাই, আমি আপনার সঙ্গেই থাকব। বেটি মায়া, দেখলি তো সে ভিখারিটা কি বলেছিল? বলেছিল চাঁদার বিয়ে এই রাজ্যের রাজার সঙ্গে হবে। আসলে এই ভিখারিদের আশীর্বাদ কখনো কোনো কাজে আসে না। হ্যাঁ মা, আমিও তাই ভাবছিলাম। আমি থাকতে চাঁদার বিয়ে কিভাবে এই রাজ্যের রাজার সঙ্গে হতে পারে? ঠিক বলেছিস বেটি, আমরা তো আগেই তার বিয়ে একটা গরিব বাড়িতে ঠিক করে দিয়েছিলাম। এখন দেখ, চাঁদার দুবেলার খাবারও জুটছে না। সে এক সময় তো এই রাজ্যের মহারানী হতে চেয়েছিল, আজ তার সাথে কি হয়ে গেল। আর এখন আমার মেয়ে মায়া হবে রানী। আজ তোর বাবা আসুক, আমি তোর বাবাকে বিয়ের কথা বলবো। তোর বিয়ে হবে এই রাজ্যের জমিদারের সঙ্গে। ওগো শোনো, আমার মেয়ে মায়া এখন বড় হয়ে গেছে। তার বিয়ের জন্য আমি একটি ভালো ও সম্মানিত পরিবার খুঁজছি। ছেলেটি আর্থিকভাবে সচ্ছল হতে হবে, যেন আমার মেয়ে সেখানে কোনো কষ্ট ছাড়াই রানীর মতো জীবন কাটাতে পারে। তার সুখ স্বাচ্ছন্দ্যে যেন কোনো কমতি না থাকে, এটাই আমার একমাত্র চাওয়া।
হ্যাঁ পুষ্পা।